Hello friends, good morning. তো নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, অনেক দিন পরেই করছি। আর এখন দেখো কটা বাজে, ভোর সাড়ে চারটে, সাড়ে চারটেও বাজেনি, তাও আমি উঠে পড়েছি। তো নতুন একটা ব্লগ নিয়ে দেখতে পাচ্ছি চোখ মুখে একেবারে ঘুম এখনও ছাড়েনি। তো ভাবলাম তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিয়ে, আর প্রতিবারের মতো এবারেও বৃষ্টি হচ্ছে বাইরে, বাপের বাড়ি যাব তার জন্য, তো তাই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। এবারে সমস্ত কাজগুলো করে নিয়ে আমাদের ছটাতে ছটায় ট্রেন আছে। তো আগের বারে যেমন বৃষ্টি হয়েছিল, এবারেও বৃষ্টি শুরু হয়েছে। তো দেখি সাড়ে পাঁচটার দিকে বেরোবো, বৃষ্টিটা থামে কি, তারপরে তোমাদের সাথে দেখা করছি। এখন বিভিন্ন ধরনের কাজ আছে, সেগুলো সেগুলো করে নিই। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ও সন্টুকে নিয়েছে আর আমি এই যে ব্যাগটা নিয়েছি। তো চলো যাওয়া যাক। এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই জন্য ছাতা লাগেনি, ছাতা নিয়ে নি আর কি। তো তাড়াতাড়ি করে যায়, এখন সাড়ে পাঁচটার মতো বাজে, বেরিয়ে পড়েছি। আর এই যে ওরা যাচ্ছে, তো চলো যাওয়া যাক।
তো কয়েকদিন ধরেই ভিডিও আপলোড করা হচ্ছে না, তোমাদের কি আর দেখাবো, বাড়িতেই তো আছি। তাই আজকে ভাবলাম বাপের বাড়ি যাচ্ছি, সেটা শেয়ার করা যেতে পারে।
তো বন্ধুরা ও এখন টিকিট কাটতে গেছে, এই যে আমরা চলে এসেছি। আর এই যে আমার মেয়ে, একটু হাই করে দাও, হাই করো, লাভ you করো, লাভ you. তো এবারে যাওয়া যাক। এখন কটা বাজে? এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। আর এই যে ও চলে এসেছে টিকিট কেটে
বসু বসু বসা।
চলে গেল। এবার আমি ব্যাগটা নিয়ে একেবারে উঠে পড়বো।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখো আমাদের প্যারাটা যাচ্ছে আমাদের সাথে। এটা বদমায়েশের একটা শিরোমণি এটা।
তো ওর কান্না নেই, আগে উঠে পড়েছে। তো চলো যাওয়া যাক।
দেখো দুর্গাপূজা আসবো আসবো ভাব, তাই কাশফুলেরও আগমন হয়েছে। তো ব্রিজের উপর দিয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। আর এদিকে তোমাদের দাদা, আমার মেয়েও দেখছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে পুরো। আর এদিকে স্টেশনটা দেখো, তখন পাঁচটা চুয়ান্ন বাজে আর আমরা এসে বসে আছি, একেবারেই খালি। ট্রেনটা লেট ছিল, আমরা অত দেখে বেরোইনি ফোনে। তো দেখি এসে দেখি সাড়ে ছটার সময় আসবে ট্রেন। তা আধ ঘন্টা একেবারে বসে আমার মেয়েটাও বোরিং হচ্ছিলো। আর স্টেশনে কেউ নেই, আস্তে আস্তে ভিড় হয়েছিল। এই যে দেখো বদমাইশি করছে সারাক্ষণ এদিক ওদিক, ও তো এক জায়গায় বসে না, তোমরা জানোই সেটা।
আর তোমাদের দাদা এই যে ফোন দেখছিল কটার সময় আসবে ট্রেন, সেটাই। আর এদিকে ট্রেন চলে এসেছে আর আমরা উঠে পড়েছি। আর এই ট্রেনটা আসলে আমাদের হাওড়াতে যাবে না, এটা খড়গপুর পর্যন্ত যাবে। খড়গপুর থেকে আবার আলাদা ট্রেন ধরতে হবে। বাইরে বৃষ্টি হচ্ছে তাই কাঁচটা দেওয়া। আমার মেয়ে তো আমার কাছে থাকে না, ওর পাপার কাছে সারাক্ষণ থাকে, চুপ করে বসে আছে ওখানে। আর আমি এদিকে খড়গ একটু ট্রেনে ফটো তুলে নিচ্ছি, একটু লজ্জা লজ্জা লাগে, তাও তুলতে হয়, সেগুলো তোমাদেরকে দেখাই, তুলে দিই, ভালো লাগে এগুলো ভিডিও করতে। তো সবাই করে তাই আমিও করছি দেখো।
হুম, একটু হাই করে দাও। হাই হাই, বাহ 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 বাহ।
বাহ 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 বাহ, শান্ত।
হ্যাঁ, তো গাইস আমরা খড়গপুর থেকে ট্রেন ধরেছি, শিরোমণি এক্সপ্রেস, সেটা থেকেই যাচ্ছি এখন। দেখো আরেকজন বা বা করছে, ওর তো খুব আনন্দ। হাই করো, হাই করো, হাই করে দাও, হাই করে দাও, একটু লাভই করে দাও, লাভই করে দাও, একটু লাভই করো।
তো অনেকটা পথ চলে এসেছি আমরা, আমাদের এদিককার ট্রেন ধরবো এবার, তাই খাওয়া খাওয়াই করছে। ট্রেনে খেয়েছিলাম, ডিম খেয়েছিলাম। তো রাস্তা থেকে একটা বড় দোকান থেকে স্যান্ডউইচ কিনে নিয়েছিলাম, সামনেই বানিয়ে দিয়েছে, সেটা এবারে দুজন মিলে খাবো স্টেশনে। আগের টিকিট যেহেতু কাটতে হবে তাই। তো দেখো তোমাদের দাদা খেয়ে কি বলে, কেমন হয়েছে খেতে।
ভালো? হ্যাঁ
হুম, খুব সুন্দর।
তো অবশেষে আমরা চলে এসেছি আমার বাবার বাড়ি। তোমাদের দাদা যাচ্ছে আর আমার মা মেয়েকে নিয়েছে। মা রাস্তায় দাঁড়িয়েছিল মেয়েকে নেওয়ার জন্য, তো খুবই খুশি ওরা। তো চলো যাওয়া যাক।
ভাই দেখো,
দেখো আমার মেয়ে এসে কতটা মজা করছে, মামার বাড়ি বলে কথা, মজা তো করতেই হবে। আর ও তো চুপচাপ থাকে না, সারাক্ষণ এদিক ওদিক, আর বিছানা পেয়ে শুধু গড়াগড়ি খাচ্ছে। আর মা দেখো চুপ করে বসে বসে দেখছে।
হ্যাঁ বাবা এদিকে দেখ।
ও না, আর দুটো ভাত দিচ্ছি, দেখি ডাল দিয়ে মাখিয়ে দি। হ্যাঁ ডাল দিয়ে খাও। এ নাও ঢেঁড়স ভাজা। খেলে বুড়ো ডাকছে। দিয়ে দে নশো টাকা দিয়ে দাও।
তো গাইস আমরা চলে এসেছি, চলে এসে খাওয়া দাওয়া হয়ে গেল, তোমরা দেখতে পেলে। আজকে খেয়েছি মানে আজকে নিরামিষ রান্না হয়েছে। তো আমার দাদু মারা গেছিলো, তারই কাজ ছিল, মার কাজ করতে হয় মেয়েদের তিন দিনে। তো দাদুর শ্রাদ্ধ ছিল, তাই আমিষ করতে নেই, নিরামিষ করতে হয়, তাই মা ডাল ভাত রান্না করেছিল। আর এখন একটু রেস্ট নেবো। এই যে তোমাদের দাদা দেখো, আমার বাবাকে একটা বই আনতে দিয়েছিল কলেজ স্ট্রিট থেকে, সেখান থেকে এনে দিয়েছে, তাই দেখছে যে বইটা ঠিক আছে কিনা। আর আমি এই যে সবে খেয়ে দিয়ে উঠলাম, আর আমার মেয়ে খাচ্ছিল, তোমরা দেখতেই পেলে। এই যে এখন দেখো বদমাইশি করছে, কি জল ঘাটছে। শুরু হলো, শুরু হলো।
হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও, হাই।
হ্যাঁ।
চোখটা কেরম করলো।
আর এদিকে দেখো সন্ধেবেলাতে আমার মেয়ে খেলনা মাটি নিয়ে খেলতে বসে পড়েছে। এই যেগুলো, এই খেলনাগুলো আমার জেঠি দিয়েছিল মেলার সময়, সেগুলো তো বাচ্চা ছিল বলে খেলতে পারেনি, এখন একটু বড় হয়েছে বলে খেলতে শুরু করে দিয়েছে। আর দেখো ওদিকে বুড়ো, এখানে তো ভয়েস দিলেই বুড়ো চেঁচাবে, তো সেগুলো অ্যাভয়েড করো। আর সন্ধ্যেবেলা আমরা টিফিন নিয়ে বসে পড়েছি, মুড়ি আর চপ। এখানে চপ খুবই ভালো লাগে। তো এটা এমনি চপ, আলুর চপ নয়, এটা হচ্ছে টমেটো চপ। দেখো টমেটো চপটা আমি এ করে দেখো, এদিকে তোমাদের দাদা খেতে দিয়ে দিয়েছে, ও খাচ্ছে আর ফোন দেখছে। আর এই যে দেখো টমেটোর চপটা কেমনভাবে বানায়। তো রাতে এবারে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এত জোরে ঘুম পেয়েছিল, দুপুরে ঘুমানো হয়নি, তাই মা ঝিঙে আলু পোস্ত, রুটি, মিষ্টি এই করে খাওয়া হয়েছে। তো চলো।